আগের ভিডিওতে দেখিয়েছিলাম কোনো ভোটারের নাম যদি 2002 সালের এসআইআর ভোটার তালিকায় থাকে তাহলে তিনি কোন কোন তথ্য লিখে এসআইআর ফর্ম বা ইনিউমারেশন ফর্ম ফিল করবেন তার পদ্ধতি। আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে দেখানোর প্রচেষ্টা করলাম, কোনো ভোটারের নাম যদি 2002 সালের এসআইআর তালিকায় না থাকে তাহলে তিনি কোন কোন তথ্য লিখে এসআইআর ফর্ম বা ইনিউমারেশন ফর্ম ফিল করবেন তার পদ্ধতি।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই জানিয়ে রাখি, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী কোনো ভোটারের নাম যদি 2002 সালের ভোটার তালিকায় না থাকে তাহলে তিনি তার বাবা অথবা মা অথবা দাদু অথবা ঠাকুমার মধ্যে থেকে যে কোনো একজনের 2002 সালের এসআইআর তথ্য লিখে ইনিউমারেশন ফর্ম পূরণ করতে পারবেন। এখন দেখে নিন 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম নেই তারা কোন কোন তথ্য লিখে এসআইআর ফর্মটি পূরণ করবেন। ভারতের নির্বাচন কমিশনের গণনা ফর্ম বা এসআইআর ফর্ম বা ইনিউমারেশন ফর্মটি আশা করি সবাই হাতে পেয়ে গিয়েছেন। ফর্মের উপরেই লেখা রয়েছে বিএলওর নাম এবং তার ফোন নাম্বার। তারপর রয়েছে নির্বাচকের নাম অর্থাৎ আপনার নাম, এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এবং আপনার ভোটার কার্ড অনুযায়ী ঠিকানা। তারপরের অংশে আপনার ভোটার কার্ডের ক্রমিক সংখ্যা, আপনি কোন পার্টে ভোট দেন তার পার্ট নাম্বার এবং কোন বুথে ভোট দেন সেই ভোট গ্রহণ কেন্দ্রের নাম। তারপর রয়েছে বিধানসভার নাম এবং রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। তারপরের অপশানে রয়েছে একটি কিউআর কোড, যেটি বিএলওদের ক্ষেত্রে খুবই কার্যকরী। তারপরে রয়েছে আপনার একটি ফটো, যেটি 2025 সালের ভোটার তালিকায় রয়েছে। সাম্প্রতিক ফটোসাটন অংশে আপনার একটি রিসেন্ট পাসপোর্ট মাপের ফটো, যেটির ব্যাকগ্রাউন্ড সাদা হবে, সেই ধরনের একটি ফটো আঠা দিয়ে লাগিয়ে দিন। জন্ম তারিখ অংশে আপনার সঠিক জন্ম তারিখটি বসাবেন, দিন, মাস এবং বছর হিসাব করে। যদি আপনার ভোটার কার্ডে জন্ম তারিখ ভুলও থাকে তাহলেও আপনি সঠিক জন্ম তারিখটি বসাবার চেষ্টা করবেন। আধার নাম্বার ঘরে আপনার 12 সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। মোবাইল নাম্বার ঘরে আপনার একটি 10 সংখ্যার মোবাইল নাম্বার লিখবেন। এই মোবাইল নাম্বারটি যদি আপনার ভোটার কার্ডের সাথে অলরেডি যুক্ত থাকে তাহলে সেই মোবাইল নাম্বারটি লেখার চেষ্টা করবেন। এরপর পিতা বা অভিভাবকের নাম অংশে আপনার বাবার নামটি লিখবেন। বিবাহিত মহিলারাও এই অংশে বাবার নামই লিখবেন। পিতা বা অভিভাবকের এপিক নাম্বার অংশে বাবার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। তবে এখানে একটি কথা বলে রাখা দরকার, আপনার বাবা যদি মারা গিয়ে থাকেন তাহলে তার এপিক কার্ড নাম্বার লেখার কোনো প্রয়োজন নেই, শুধু নাম লিখলেই চলবে। তারপরের অপশানে রয়েছে মায়ের নাম, অর্থাৎ আপনার মায়ের নামটি এখানে লিখবেন। মায়ের এপিক নাম্বার অংশে মায়ের ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। তবে আপনার মা যদি মারা গিয়ে থাকেন তাহলে আপনার মায়ের ভোটার কার্ড নাম্বারটি লিখবেন না, এই অংশটি ছাড় দিয়ে রাখবেন। তারপরের দুটি অপশান শুধুমাত্র বিবাহিত মহিলা বা পুরুষদের জন্য, অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামী বা স্ত্রীর নাম অংশে আপনার স্বামীর নাম অথবা স্ত্রীর নাম লিখবেন। এর পরের অংশে আপনার স্ত্রী বা স্বামীর ভোটার কার্ড নাম্বারটি লিখবেন। আর আপনি যদি অবিবাহিত হন তাহলে এই দুটি ঘর ছাড় দিয়ে রাখবেন। এখন আপনার নাম যেহেতু 2002 সালের SIR voter তালিকায় নেই, তাই ফর্মের নিচের দিকের আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ SIR এ দেয়া আছে, এই লেখার নিচের ঘরগুলিতে তথ্য লিখে ফর্মটি পূরণ করবেন। এই ঘরগুলিতে যে যে তথ্য লিখে ফর্মটি পূরণ করবেন প্রতিটি তথ্য 2002 সালের SIR তালিকা অনুসারে লিখবেন। নাম ঘরে আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা এর মধ্যে থেকে যে কোনো একজনের নাম লিখবেন। তবে প্রথমেই আপনার বাবার নাম যদি 2002 সালের SIR তালিকায় থাকে তার নামটি লেখার চেষ্টা করবেন। এখন এপিক নাম্বার ঘরে নাম ঘরে যার নামটি লিখেছেন তার ভোটার কার্ড নাম্বারটি লিখবেন 2002 সালের SIR তালিকা অনুসারে। যদি 2002 সালের SIR তালিকায় আপনার বাবা, মা, দাদু, ঠাকুমার ভোটার কার্ড নাম্বার না লেখা থাকে তাহলে এই ঘরটি ছাড় দিয়ে রাখবেন। এখন আত্মীয়ের নাম ঘরে 2002 সালের ভোটার লিস্ট অনুসারে যে আত্মীয়ের নামটি লেখা রয়েছে, অর্থাৎ আপনি যদি নাম ঘরে আপনার বাবার নাম লেখা থাকে তাহলে আত্মীয়ের নাম ঘরে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আপনার দাদুর নামটি লেখা রয়েছে, অর্থাৎ আপনার বাবার বাবা, সেই নামটি এখানে লিখবেন। এরপর সম্পর্ক ঘরটিতে পিতা কথাটি লিখবেন। যেহেতু আপনি বাবা এবং দাদুর নাম লিখলেন তাই সম্পর্ক ঘরে পিতা কথাটি লিখবেন। এখন যদি নাম ঘরে আপনি আপনার মায়ের নাম লিখে থাকেন এবং আত্মীয়ের নাম ঘরে আপনার বাবার নাম লিখে থাকেন তাহলে সম্পর্ক ঘরে স্বামী কথাটি লিখবেন। আবার যদি নাম ঘরে আপনি আপনার দাদুর নাম লিখে থাকেন এবং আত্মীয়ের নাম ঘরে আপনার দাদুর বাবার নাম লিখে থাকেন তাহলে সম্পর্ক ঘরে পিতা কথাটি লিখবেন। আবার আপনি যদি নাম ঘরে ঠাকুমার নাম লিখে থাকেন এবং আত্মীয়ের নাম ঘরে আপনার দাদুর নাম লিখবেন তাহলে সম্পর্ক ঘরে স্বামী কথাটি লিখবেন। এইভাবে ফর্মটি ফিল আপ করবেন, অর্থাৎ সম্পর্কটি স্থাপন করবেন। তবে অবশ্যই মনে রাখবেন 2002 সালের SIR voter তালিকায় যে সম্পর্কের কথাটি লেখা রয়েছে সেই সম্পর্কটি এখানে লিখবেন। জেলা ঘরে 2002 সালের ভোটার তালিকা অনুসারে জেলার নামটি লিখবেন। রাজ্যের নাম ঘরে পশ্চিমবঙ্গ কথাটি লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম ঘরে আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা যে বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্তর্গত ছিলেন বা ভোট দিতেন সেই বিধানসভা কেন্দ্রের নামটি লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম্বার ঘরে ওই বিধানসভা ক্ষেত্রের নাম্বারটি লিখবেন। অংশ নাম্বার ঘরে অর্থাৎ পার্ট নাম্বারে আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা কোন পার্টে ভোট দিতেন অর্থাৎ কোন স্কুলে ভোট দিতেন তার একটি পার্ট নাম্বার থাকে, সেই পার্ট নাম্বারটি লিখবেন। ক্রমিক সংখ্যা ঘরে আপনার বাবা, মা অথবা দাদু ঠাকুমার 2002 সালের ভোটার তালিকা অনুসারে ক্রমিক সংখ্যাটি লিখবেন। আবারও বলে রাখি, যেসব ভোটারের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই তারা আত্মীয়ের বিবরণ অংশটি ফিল আপ করবেন। এই অংশে যে যে তথ্যগুলি লিখবেন প্রতিটি তথ্যই 2002 সালের SIR voter তালিকা অনুসারে লিখবেন, তার বাইরে কোনো তথ্য লেখার প্রয়োজন নেই। এরপর নিচের দিকে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর এই অংশে আপনি সই করবেন, আর সই করতে না জানলে বুড়ো আঙুলের ছাপ দেবেন। আপনি যে তারিখে এই এসআইআর ফর্মটি আপনার বিএলওকে জমা দেবেন সেই তারিখটি এখানে লিখবেন। তো বন্ধুরা, বুঝতে পারলেন, কোনো একজন ভোটারের নাম যদি 2002 সালের এসআইআর ভোটার তালিকায় না থাকে তাহলে তিনি কোন কোন তথ্য লিখে এসআইআর ফর্ম বা ইনিউমারেশন ফর্ম বা গণনা ফর্মটি পূরণ করবেন তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরেও যদি আপনাদের কোনো বিষয়ে ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।